ঢাকা_বিশ্ববিদ্যালয়ের মুহসিন হলে গত ষোলো বছর পর্যন্ত আজান দিতে দেওয়া হয়নি, এরকম একটি বক্তব্য দিয়েছেন বাংলাদেশের একজন বক্তা মাওলানা আমির হামজা। উনি বক্তব্যটা দেওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভাইরাল। গতকাল বাংলা ভিশন চ্যানেল সহ আরও কিছু বড় বড় মিডিয়াতে দেখতে পেলাম বিষয়টি। তো ভাবলাম যে আসলে এ বিষয়ে আমার নিজেরও জানা প্রয়োজন এবং আপনাদেরকেও জানানো দরকার। তো সর্বপ্রথম হলো আমির হামজা যে বক্তব্যটি দিয়েছে, এই বক্তব্যটি আসলে কী ছিল? তার বক্তব্যটি ছিল এরকম যে মুফতি আমির হামজা দাবি করেছেন যে গত ষোলো বছর ঢাকা_বিশ্ববিদ্যালয়ের মুহসিন হলে আজান দিতে দেওয়া হয়নি, ছাত্রলীগের ভয় ও ঘুমের ডিস্টার্ব হবে বলে। ডাকসুতে ছাত্র শিবির প্যানেল জয়ী হওয়ার পর এইখানে আজান শুরু হয়েছে। তার বক্তব্যটা ছিল কিন্তু এরকম। তো এই বক্তব্যটি দেওয়ার পরে আপনার মুহসিন হল এখানের ছাত্রদল সহ আরও অনেকেই দাবি করেছেন এই কথাটি অসত্য। কিন্তু একটা বিষয় দেখতে পেলাম যে যখন বাংলা ভিশন চ্যানেলে এই এই বিষয়টি যখন মানে তারা ভিডিও আকারে তারা যখন প্রচার করেছে, তখন সেখানের কিছু কমেন্ট আমি চেক করলাম। তো এখানে অনেকেই বলেছে যে হ্যাঁ, কোনো একটা সময় আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে ফজরের আজান দিতে দেওয়া হয়নি। এখন এটা কিন্তু আমি বলতেছি না, কিন্তু আপনারা দেখে আসতে পারেন বাংলা ভিশন চ্যানেলের কমেন্ট এই যে বক্সটা, এটা আমি পড়তেছিলাম এবং ওখানে কিন্তু এরকম রয়েছে। এখন আজকে আমি আপনাদেরকে তথ্য জানাই, কিন্তু আমি আপনাদের কাছ থেকে তথ্য আসলে জানতে চাই যে আপনারা কমেন্ট করেন তারা যে ঢাকা_বিশ্ববিদ্যালয়ের মুহসিন হলে আপনি ছিলেন, আপনি সেখানকার স্টুডেন্ট অথবা সেখানের সাথে আপনার সম্পর্ক আছে, তা আদৌ কি এরকম কোনো ঘটনা কি পূর্বে ঘটেছে? এখানে কিন্তু লম্বা একটা সময়, গত ষোলো বছর ষোলো বছর আজান দিতে দেওয়া হয়নি এবং এটা কিন্তু বলেছে যে ছাত্রলীগের যারা ছিল তাদের ঘুমের ডিস্টার্ব হবে। এবং বর্তমান এই মুহূর্তে এসে যারা ছাত্রদলের বিশেষ করে ছেলেরা রয়েছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে আপনার খুবই মানে দেখলাম যে তারা এরকমও বলছে যে তাকে আমির হামজাকে ক্ষমা চেতে হবে, সে যদি ক্ষমা না চায় তাহলে আমরা পরবর্তীতে আলোচনা করে যে পদক্ষেপ নেওয়া যায় এটা আমরা পরবর্তীতে দেখব, এই বিষয়টি বলল তারা। এখন এখানে যদি আমি ব্যক্তিগতভাবে কিছু বলি যে এই বিষয়গুলো যে কোনো জিনিস আমির হামজা সাহেব যে সময় ওয়াজ করে উনি তো প্রায় রিফারেন্স দেয়, বিশেষ করে কোরআনুল কারিমের কোন পারা, কোন সূরা, কোন আয়াত, উনি কিন্তু বাংলাদেশে অনেক হুজুরেরাই ওয়াজ করে, এক একজন মানুষ এক একভাবে আর কি ভাইরাল হয় মানুষের সামনে। কিন্তু আমির হামজা কিন্তু মূলত ভাইরাল হয়েছে আপনার ওই কোরআনের ডিফারেন্স টানতেন উনি। হ্যাঁ, কোন আয়াত কত নাম্বার পারা, কত নাম্বার পৃষ্ঠা, কত নাম্বার লাইনের, কত নাম্বার রুকু, কোন অংশে আছে, মানে একদম বিস্তারিত বলতেন। তো এই যে বিষয়টা উনি তো জানে যে বর্তমান বাংলাদেশ যেভাবে চলতেছে, উনি যেহেতু বাংলাদেশের একটি রাজনৈতিক দলেরও উনি কিন্তু একজন প্রতিনিধি, ওনাকেও সম্ভবত বাংলাদেশের একটি রাজনৈতিক দল থেকে ওনাকে কোনো একটা আসনে উনি নেতা হবেন এই সুযোগ হয়তো উনি পেয়েছেন। তো ওনাকে এই সব কিছু হিসাব নিকাশ করে তারপরে কিন্তু পথ চলতে হবে। তো যদি ওনার কাছে এরকম কোনো, যদি যেহেতু উনি বক্তব্য দিয়েছেন, আমি বলবো যে পরবর্তী কোনো প্রোগ্রামে এটার পরিপূর্ণ প্রমাণ উনি দিয়ে দিবেন, তাহলে এই যত কথা ওনাকে নিয়ে হচ্ছে এই কথাগুলো সব বন্ধ হয়ে যাবে। এটা এটা হলো এই বক্তব্য, শুধুমাত্র এই বক্তব্যের উদ্দেশ্যে বললাম। আর তারপরের কথা হলো যে এই সব বলে আর কোনো লাভ নাই, যারা চলে গেছে চলে গেছে, অতীতের জিনিসগুলো যদি এখন আবার মনে করেন সামনে আনেন, কি প্রয়োজন এগুলো? কারণ যে জিনিস এখন বাংলাদেশের মানুষ ওই জিনিসগুলো সেরকম খায় না। কোনো একটা জিনিস বলতে হলে তার পেছনে এটা সত্যতা এটা বলতে হবে, এটা মানুষকে জানাতে হবে। সো প্রথমত বলবো যে বিতর্ক হয় এরকম কোনো কথা না বলাই ভালো। শুধুমাত্র আমির হামজা সাহেব না, এরকম যারা ওয়াজ করেন বাংলাদেশে, এই কথাগুলো না বলাই ভালো। তারপরেও যদি আপনি বলতে চান, আপনাকে নিষেধ করা হয়নি, কারণ আপনি কোরআন হাদিস থেকে কথা বলবেন, সত্য কথা বলবেন, এখানে আবার ভয় কিসের? তবে সত্য কথা বলতে হলে তার প্রমাণ পেশ করতে হবে, তা না হলে এ জাতি বিভ্রান্তের মধ্যে পড়বে। জি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।